আমরা গত বছর এই চট্টগ্রামে এক কোটি বিশ লাখ মনে হয়, এক কোটি বিশ লাখ জাকাত উত্তোলন হয়েছে শুধু চট্টগ্রাম ডিস্ট্রিক্টে, আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট বাদ দিল। এখানে তো শুধু একটা গ্রুপে কি জাকাত আসে এত টাকা। মূলত জাকাত রাষ্ট্রীয়ভাবে উসুল বা ব্যয় বন্টন করা বিধেয়, কিন্তু এই ব্যবস্থা বিশ্বের অধিকাংশ মুসলিম দেশে অনুপস্থিত। জাকাত সংগ্রহ বন্টনের জন্য নিম্নের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে জাকাত উসুল ও বন্টন করা যেতে পারে, যেটা আমরা সরকারি জাকাত বোর্ড, জাকাতের জাকাত বোর্ডের মাধ্যমে আমরা করে থাকি। এটা জাকাত বোর্ড কেন্দ্রীয়ভাবে একটা আমাদের কি আছে, বোর্ড আছে। এরপর আমরা জেলা পর্যায়ে একটা কমিটি আছে এবং উপজেলা পর্যায়ে কমিটি আছে। জেলা পর্যায়ে হচ্ছে আমাদের জেলা প্রশাসক মহোদয় সভাপতি এবং ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক সদস্য সচিব, আর বাকি আমাদের এই কওমি মাদ্রাসার মুহতামিম, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এবং জেলার বড় মসজিদের ইমাম সাহেব, মডেল মসজিদের ইমাম সাহেব, ওনাদেরকে নিয়ে মোটামুটি একটা দশ সদস্যের কমিটি আছে। ওনাদের মাধ্যমে আমরা যে জাকাতের এই আবেদনপত্রগুলো হয় এগুলো যাচাই বাছাই করে আমরা জাকাত বিতরণ করে থাকি।
এবং আজকের আমাদের যে প্রধান অতিথি মহোদয় দৃষ্টি আকর্ষণ করেছি, আমাদের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আমরা স্যার এই যে জাকাতটা উত্তোলন হয়, এই উত্তোলিত টাকাটা যখন আবার রিটার্ন আসে এইটটি পার্সেন্ট, তখন জেলা থেকে আমাদের ডিডি মহোদয় প্রত্যেকটা উপজেলায় যে পরিমাণ টাকা উত্তোলিত হয়েছে তার আনুপাতিক হারে জাকাত বিতরণের একটা তালিকা আমাদের যারা সংশ্লিষ্ট উপজেলার দায়িত্বশীল এফএস আছে, ফিল্ড সুপারভাইজার, তাদেরকে দেন। ওনারা আমাদের যে জনবল আছে, শিক্ষক এবং মডেল এবং সাধারণ কেয়ারটেকার, তাদের সমন্বয়ে এলাকার মধ্যে।
আমি তো দেওয়ার চেষ্টা করব, বা আমি আমি যেটা মনে করি আর কি, আমি আপনাদের মতো ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে বিষয়টা সেটা না, আমি মানে সাধারণ বা মুসলিম পরিবারের সন্তান হিসেবে আমি যতটুকু জানি আর কি, যে আমি জাকাত নিজে তো দিলাম বা আমি আদায়ের সাথে যদি আমি সম্পৃক্ত থাকি, আমার কাছে মনে হয় সেটার জন্য আল্লাহ আমাদেরকে নেকি দান করবেন, সেটা আমার বিশ্বাস আর কি। আমি সেটা চিন্তা করে আমি বলতে পারি যে আমাদের প্রত্যেকটা ইউনো স্যার বা ইউনো যারা আছে বর্তমানে তারা আমাদেরকে সহযোগিতা করবে। আর আমাদের এখানে ডিডি মহোদয় যিনি আছেন, আমি ওনাকে বলবো আমাদের মাসের দ্বিতীয় সপ্তাহে আমাদের আইন শৃঙ্খলা মিটিং হয়, যাতে রমজানের হয়তো এক সপ্তাহের মধ্যেই হবে আর কি। আমাদের ডিডি মহোদয় এখানে থাকেন, তা আমি ওনাকে রিকোয়েস্ট করবো যেন উনি জাস্ট ফ্লোর নিয়ে এই কথাগুলো বলেন, কারণ আমাদের আইন শৃঙ্খলা সভায় আমাদের জেলার সকল দপ্তরের প্রধানরা থাকেন, তারপর রাঙামাটির মোটামুটি।
মানে ওই রুমে যারা থাকে সবাই যাকাত দিতে পারবেন এরকম ব্যক্তিরাই থাকে। আমাদের ডি স্যার থাকেন, আমাদের সকল ইউনোরা থাকে। সেহেতু উনি যদি ওখানে উপস্থাপন করে হয়তো ডি স্যার এটা আরো বলে দিতে পারবে, বা উনিও বললে আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। আর আমার অনেক গুরুত্বটা তুলে ধরতে পারি। মানুষ আসলে এই যাকাত আসলে সারা বছরই দেওয়ার নিয়ম আমি যতটুকু জানি, কিন্তু আমরা সবাই অপেক্ষা করি রমজান মাসের জন্য, যেন আমি বেশি সওয়াবটা বেশি পাই। যেমন, যেমন আমি যেমন আমাদের।
আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের উপপরিচালক মহোদয় যে আলোচনা করেছেন, যাকাতের গুরুত্ব সহ সব বিষয়গুলো এখানে চলে আসছে। তবে আমি একটু যারা নামাজ চিন্তা করতে হবে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম একটু স্মরণ করে দেব, যাতে করে আমরা মসজিদে দান সদকার বিষয়গুলো আমরা ওয়া মিম্মা রাযাকনাহুম মিন ফিকরাহ। এই জন্যে যাদের মধ্যে সাদকা করার মন মানসিকতা যাদের মধ্যে আছে তারাই যাকাত দেবে, আর যাদের মধ্যে দান সদকা করার মন মানসিকতা।